Friends, আমরা গুগলে চলে আসলাম এবং এখান থেকে দেখুন গুড রিটার্ন সাইটে আমি আসছি এবং গুড রিটার্ন সাইটে গিয়ে দেখে নেবো যে আজকে গোল্ডের কী রেট চলছে। লাইভ দেখুন, gold rate in Kolkata আজ 15ই ডিসেম্বর 2024। আপনারা প্রত্যেকেই বলেন যে দাদা কোন সাইটে গিয়ে দেখেন, আমি প্রতিটা ভিডিওই প্রায় দেখিয়ে দিই, তো আজকে আবার লাইভ দেখিয়ে দিচ্ছি। দেখুন আজকে 22 ক্যারেট গোল্ডের 1 গ্রামের দাম চলছে 7140 টাকা। 7140 টাকা চলছে হচ্ছে 22 গ্রাম গোল্ডের 1 গ্রামের দাম 7140 টাকা। এবার দেখুন 10 গ্রামের দাম চলছে কত, 71,400 টাকা। এবার ফ্রেন্ডস আমরা এই 7140 টাকা এর সঙ্গে 11.664 গ্রাম গুণিত করলে এক ভরি গহনা সোনার দাম পেয়ে যাই। এবং আজকে এক ভরি গহনা সোনার দাম হচ্ছে 83,280 টাকা 96 পয়সা, 83,280 টাকা 96 পয়সা। এবার দেখবো ফ্রেন্ডস আমরা যে 24 ক্যারেট গোল্ডের 1 গ্রাম এবং 10 গ্রামের কী দাম চলছে। ফ্রেন্ডস দেখুন এই 24 ক্যারেট গোল্ড এর 1 গ্রামের দাম চলছে 7,789 টাকা, 7,789 টাকা এবং 10 গ্রামের দাম চলছে 77,890 টাকা। তা ফ্রেন্ডস আমি একেবারে গুগলে গিয়ে লাইভ আপনাদেরকে দেখিয়ে দিলাম।